আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি ফেরত প্রবাসীরা সবাই সতর্ক থাকুন। পুলিশ পরিচয়ধারী ডাকাতের কবলে পড়ল প্রবাসীর পরিবার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাসীরা ডাকাতের কবলে পড়েছে এরকম তথ্য আপনাদের জন্য নতুন না, এমনটা আমরা প্রায়ই শুনে থাকি। তবে এবার একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। দুবাই থেকে ভোর রাতে ঢাকায় নেমে বাড়ি ফেরার পথে পুলিশ পরিচয়ধারী ডাকাতের কবলে পড়ার অভিযোগ করেছে একটি প্রবাসী পরিবার। ওই পরিবারের একজন নারী ডাকাতের মারধরে আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসাও নিয়েছে। সোমবার ভোর 4:30টার দিকে রাজধানী বিমানবন্দর সড়কে হোটেল রেডিসনের সামনে ঘটনাটি ঘটে বলে পরিবারটি জানিয়েছে। এই ঘটনায় আহত মনিকা সরকার ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। হাসপাতালে মনিকার স্বামী সঞ্জিত সরকার সাংবাদিকদের বলেন, ভোর 4:30টার দিকে বিমানবন্দর থেকে ফরিদপুরে গ্রামের বাড়ি যাওয়ার পথে হোটেল রেডিসনের সামনে তাদের মাইক্রোবাসটিকে পুলিশের মতো সিগন্যাল লাইট জ্বালিয়ে থামার সংকেত দেওয়া হয়। গাড়িটি থামার পর পুলিশের মতো পোশাক পরা লোকজন এসে তাদের পরিচয় জানতে চায়, পরে পাসপোর্ট ও ব্যাগ চায়। পাসপোর্ট দিতে অস্বীকার করলে টানা হেঁচড়া শুরু করে। এক পর্যায়ে তারা গাড়ি আরোহীদের মারধর ও গাড়ি থেকে নামানোর চেষ্টা করে, গাড়িটির কাচ ভাঙচুর করে। এ সময় আক্রান্তদের ডাক চিৎকারে লোকজন এগিয়ে এলে ডাকাতরা মাইক্রোবাসে করে পালিয়ে যায় বলে সঞ্জিত বলেন। ডাকাতরা কোনো মালামাল নিতে পারেনি বলে জানিয়েছেন তিনি। পরে সকাল 5টা 20 মিনিটে মারধরে আহত স্ত্রীকে নিয়ে ঢাকা মেডিকেলে যান সঞ্জিত। হাসপাতালে 4 নম্বর ওয়ার্ডে প্রাথমিক চিকিৎসা নিয়ে সকাল 7:15টার দিকে তারা হাসপাতাল ছাড়েন। ঘটনার সময় সঞ্জিতের বাবা অমৃত সরকার ওই গাড়িতে ছিল। তিনি বলেন যে সঞ্জিত পরিবার নিয়ে দুবাইতে থাকেন। ভোর রাতে তাদের বহনকারী ফ্লাইটটি ঢাকায় নামে। তাদের আনতে ফরিদপুর থেকে গাড়ি ভাড়া করে ঢাকায় আসেন অমৃত সরকার। গাড়িটি বিমানবন্দর সড়ক ধরে হোটেল রেডিসনের সামনে এলে ডাকাতদের কবলে পড়ে। গাড়িতে সঞ্জিত, তার স্ত্রী মনিকা ও তাদের 5 ও 7 বছরের দুই মেয়ে ছিল। ডাকাতদের লাঠির আঘাতে মনিকার গায়ে ফোলা জখম হয়েছে, তবে ডাকাতরা শেষ পর্যন্ত কিছুই নিতে পারেনি। তবে দেশে ফিরে ওই হামলার তাদের বাচ্চা দুটো খুবই ভয় পেয়েছে। এ বিষয়ে জানতে হলে পুলিশের গুলশান বিভাগের ক্যান্টনমেন্ট জেলার সহকারী কমিশনার নাজমুল হোসেন তিনি বলেন, আমাদের কাছে কোনো অভিযোগ আসেনি, তবে আমরা খোঁজ নিচ্ছি। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা আপনাদেরকে বারবার বলেছি, আমাদের সকল প্রবাসীরা যারা কিনা আপনার আরব আমিরাত, দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো থাকেন, আল্লাহর দোহাই লাগে আপনারা যারা রাত্রেবেলা ঢাকা বিমানবন্দর ব্যবহার করবেন, অর্থাৎ যারা ঢাকা বিমানবন্দর হয়ে দেশে আসতেছেন, যদি দেখেন আপনি ঢাকা বিমানবন্দরে নামার পর রাত 10টা 11টা বেজে গিয়েছে, তাহলে একটু কষ্ট করে ঢাকা বিমানবন্দরেই থাকবেন। আপনি ঢাকা বিমানবন্দরে সকালবেলা যখন ফজর আজান দেবে, সকাল 5টা 5:30টার পর যখন দেখবেন সূর্যের আলো বের হয়েছে, তখন বিমানবন্দর ত্যাগ করুন। অন্যথায় দেখা যাবে আপনার যদি ভোর রাত 12টা 1টা 2টা 3টা এই টাইমে যদি আপনি বিমানবন্দর এরিয়া পার হন, ওই রাস্তাটা খুবই খারাপ। এমনিতেই আমরা দেখি যে প্রতিনিয়ত প্রবাসীদেরকে ডাকাতরা আক্রমণ করে, তার উপরে ভোর রাতের বেলা যারা যায় তাদেরকে আগে থেকে টার্গেট করে বিমানবন্দর থেকে লোকজনকে বলে দেয়, তাদের চক্র বিমানবন্দরে সক্রিয় থাকে। তাই আপনাদেরকে বলবো, যারা আপনার হচ্ছে বিমানবন্দরে এসে রাত্রেবেলা নামবেন তারা অবশ্যই সকালবেলা আপনার বিমানবন্দর ত্যাগ করবেন। একটু কষ্ট হলেও বিমানবন্দর এরিয়াতেই কনভিতে আপনারা অবস্থান করবেন। দয়া করে এই ভিডিওটা আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।